একটা খুব ক্লিয়ার কথা বলি, যেটা কারণ সামনে আবার নির্বাচন আসছে, বিজেপির কিছু কিছু ন্যারেটিভ মানে অন্তত সেগুলো খুব স্পষ্ট হওয়া দরকার। আপনি রাজ্য সভাপতি হিসেবে রয়েছেন, কেন্দ্রীয় নেতৃত্বে রয়েছেন, মন্ত্রক সামলাচ্ছেন, সত্যি কি এরকম কোনো এজেন্ডা রয়েছে যে বিজেপি আসলে আগেই হচ্ছে সংখ্যালঘু বিদ্বেষ শুরু থেকেই শুরু হয়ে যাবে বা তাদের কথা একদম ভাবা হবে না, নাকি তোষণটা বাদ দিয়ে অ্যাকচুয়াল ডেভেলপমেন্টটা হবে? কারণ নরেন্দ্র মোদীর একের পর এক জিনিস যেগুলো দেখছি আমরা, সেখানে তো তোষণের কথা কোথাও নেই, কিন্তু ডেভেলপমেন্ট রয়েছে 16 আনা।
দেখুন, প্রথম কথা হচ্ছে আমাদের নীতি খুব পরিষ্কার। আমাদের পঞ্চনিষ্ঠার উপর ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত। আমরা এই নিষ্ঠা, পঞ্চনিষ্ঠার মধ্যে একটি হচ্ছে সর্বধর্ম সমভাব, appeasement of none, development of all. কারো অ্যাপিজমেন্ট হবে না, কিন্তু সবার ডেভেলপমেন্ট হবে। আমরা এই মানসিকতারই বিরোধী যে কাউকে মুসলিম এই একটা তকমা দিয়ে দেয়া। দেখুন, পশ্চিমবঙ্গবাসী মানে হচ্ছে পশ্চিমবঙ্গবাসী। একটা সরকারের কাছে, একটা গভর্নমেন্টের কাছে, আমি যখন, আমাদের সরকার যখন তৈরি হবে বা আমরা যখন সরকারে থাকি, আমি শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী, আমার কাছে কে হিন্দু কে মুসলিম এটা নয়, সবাই হচ্ছে ভারতীয়।
হুম,
এমনকি আমার রিজিওনাল ব্যাপারও আমার রাখা উচিত নয়, কারণ আমি যেহেতু ভারতবর্ষের মন্ত্রী, তো স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গে যখন বিজেপির সরকার তৈরি হবে তখন আমরা ডেভেলপমেন্টে যাব।
ঠিক, মন্ত্রী একদম।
আজকে ধরুন পশ্চিমবঙ্গে সরকার তৈরি হলে আমাদের যখন পরীক্ষা হবে এরকম এসএসসি, আমরা ওএমআর শিট ইন্ডিভিজুয়াল স্টুডেন্টদেরকে ওএমআর শিট দিয়ে দেবো।
এবং এই নিয়মটা কিন্তু ছিল আগে, আগে কার্বন কপি ছিল, যেখানে পরীক্ষা দেওয়ার পর ওয়েবমার্কশিট পরীক্ষার্থীরা নিয়ে যেতে পারতেন।
হ্যাঁ, ছিল তো, নিয়ে যেতে পারতেন।
এই সরকার ইচ্ছাকৃতভাবে সেগুলোকে বন্ধ করে দিয়েছে।
আমরা সেটা চালু করব এবং দুর্নীতিবিহীন নিয়োগ। এবার দুর্নীতিবিহীন যদি নিয়োগ হয়, আমি যেহেতু নিয়োগ প্রক্রিয়া নিয়ে এত ঝামেলা চলছে, আমি এটাতেই কনসেন্ট্রেট করছি। তার লাভ কার হবে? হিন্দুর হবে, মুসলমানের হবে, না খ্রিস্টানের হবে, না সবার হবে? পশ্চিমবঙ্গবাসীর হবে, পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীর হবে, এই লাভটা সবার হবে।
হুম,
আমার বক্তব্য হচ্ছে তাই পশ্চিমবঙ্গের সরকার, বিজেপি সরকার যখন গঠন হচ্ছে আগামী দিনে, সেই সময় আমাদের সরকার কারো অ্যাপিজমেন্ট করবে না, সবার আমরা ডেভেলপমেন্ট করব। আমরা দেখতে চাই যে মুসলিম সমাজে মাননীয় নরেন্দ্র মোদী বলেছেন এক হাতে কোরআন থাকবে, এক হাতে কম্পিউটার থাকবে।
ঠিক,
আমরা সেটা চাই। সেই ধরনের মুসলিম দেশপ্রেমিক যুব সমাজ চাই আগামী দিনে, যারা ভারতবর্ষের হয়ে লড়াই করবে। আমরা ছোটবেলা থেকে সেই সমস্ত মুসলিম আশফাকুল্লাহ খানের কথা শুনেছি, আমরা মেজর হামিদের কথা শুনেছি, ভারত মাতার জন্য তাকে সে জীবন দিয়েছে।
হুম,
কই আমাদের তৃণমূল কংগ্রেসের নেতারা বা তথাকথিত ভারতবর্ষের সেকুলার নেতারা এই সমস্ত মুসলিম আইডিয়াল লোকেদেরকে তো সামনে আনে না। ডক্টর এপিজে আব্দুল কালামকে তো তারা সামনে আনে না, কখনো প্রমোট করে না।
কখনোই প্রমোট করবো, একদম তাই।
তারা কোথায় কে উগ্রপন্থী মারা গেছে তার মাজারে গিয়ে, তার ইয়েতে গিয়ে ফুল চড়ানো থেকে শুরু করে ইসরাত জাহানকে তাকে শহীদ মর্যাদা দেয়া, আমার বেটি বলা, নিজের মেয়ে বলা। ভারত বিরোধিতা যে করবে আমরা তার বিরোধী। কোনো হিন্দুও যদি ভারত বিরোধিতা করে, sukanta majumdar তার বিরোধী। ভারত এই দেশ আমার, এই দেশের প্রতি ভালোবাসা, এই দেশের প্রতি ভালোবাসা আমাদের অকৃত্রিম, এবং এই ভালোবাসাই হচ্ছে একমাত্র ক্রাইটেরিয়া। যে এই দেশকে ভালোবাসবে সে আমার, সে আমার হৃদয়ের কাছে।
এই তত্ত্ব যেভাবে আপনারা তৈরি করেছেন, কি মনে হচ্ছে সেই তত্ত্বে ভর করে 26-এর ভোটের ময়দান গরম করতে পারবে বিজেপি?
দেখুন, বিজেপির নীতি, বিজেপির সরকার চালানোর যে পদ্ধতি গোটা দেশের সামনে এখন এই মুহূর্তে পুরো একদম ক্লিয়ার হয়ে গেছে।
হুম
মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির প্রকল্প আপনি দেখেন, প্রত্যেকটা প্রকল্পের লাভ সংখ্যালঘুরা অধিক সংখ্যায় পেয়েছে, কারণ তারা গরিব।
হুম
বছরের পর
সে দেখা গেল কি waqf সংশোধনী বিল পাশ হওয়ার পরও একটা বিশাল সংখ্যক সংখ্যালঘু মানুষজন তারা জয়ধ্বনি দিলেন।
না না সে
শুধুমাত্র পশ্চিমবঙ্গ ব্যতিক্রম, এখানে আমার পার্ক সার্কাসে দেখলাম গিয়ে শাহিনবাগ বানা দেঙ্গে টাইপের একটা স্লোগান দেখলাম।
দেখুন, এরা মূলত উর্দুভাষী মুসলিম যারা জড়ো হয়েছিল,
হ্যাঁ, না, মমতা বন্দ্যোপাধ্যায় তো ঈদের মঞ্চেও হিন্দিতে ভাষণ দেন, উনি সেখানেও হিন্দিতে ভাষণ দেন।
এরা মূলত উর্দুভাষী মুসলিম। এরা এই ফিরহাদ হাকিম সাহেব টাইপ, তো এরা সব বিহার থেকে আসা। ফিরহাদ হাকিম সাহেব এখানকার লোক না, বিহার থেকে ওনার পূর্বপুরুষ এসেছিলেন।
মানে ইউপি বিহার এখন ওরা টিকতে পারছেন না, এখন এখানে চলে আসছে সবাই।
<laughs> সেই সময় চলে এসেছিলেন। কেন এসেছিলেন? কাজের খোঁজে হয়তো এসেছিলেন, কোনো কারণে এসেছিলেন।
না না, বর্তমানেও যারা আসছে এখানে আমার তো মনে হয় তারা বাংলা জানে না, যারা বিপুল সংখ্যক সংখ্যালঘু আসছে।
হুম হুম
আমার মনে হয় কি উত্তরপ্রদেশ বিহারে আর ক্রাইম করা যাচ্ছে না, সেখানে টেকা যাচ্ছে না এখানে।
এবং আমি বলছি এই 2 বছর অপেক্ষা করতে যে আমি পশ্চিমবঙ্গের মুসলিম সমাজকে একটাই কথা বলবো যে দেখুন, আপনাদেরকে এর আগে এই যে নেতারা এখন waqf বিল নিয়ে আপনাদেরকে খেপাচ্ছে, তারা আজ থেকে 2 বছর আগে প্রায় আপনাদেরকে বলেছিল সিএ পাশ হলে পরে মুসলিমদের নাগরিকত্ব চলে যাবে।
ঠিক
2 বছর পার হয়ে গেছে, কজন মুসলিমের নাগরিকত্ব গেছে আপনাদের ওই নেতাদেরকেই জিজ্ঞেস করুন, ওই নেতাদেরকেই চোখে চোখ রেখে জিজ্ঞেস করুন যে কজন মুসলিমের নাগরিকত্ব চলে গেছে। কারো যায়নি, কারো যাবে না, নাগরিকত্ব দেওয়ার আইনি। এরা ভুল বুঝিয়েছিল আপনাদেরকে, দিয়ে ট্রেন জ্বালিয়েছিল, এটা করেছিল, ওটা করেছিল।
ঠিক,
আজকে আবার তারা ভুল বোঝাচ্ছে। 2 বছর অপেক্ষা করুন, দেখবেন আপনার মসজিদ আপনার মসজিদই আছে, আপনার জায়গা আপনার জায়গায় আছে। কিন্তু যে waqf সম্পত্তি এত হাজার কোটি টাকা মুসলিম সমাজকে দিতে পারে, মুসলিম সমাজের ডেভেলপমেন্টের ক্ষেত্রে ইউজ করতে পারে, কোনো বিধবা মুসলিম মহিলা সেখান থেকে মাসে মাসে হেল্প পেতে পারেন, এমনকি দেশের কাজেও চাইলে পরে, waqf চাইলে পরে দেশের কাজেও ব্যবহার করা যেতে পারে, অন্য সম্প্রদায়ের জন্য হসপিটাল তৈরি করতে পারেন আপনারা, সেই প্রপার্টি আছে, সেটা আগামী দিনে মুসলিম সমাজের উন্নয়নে কাজ হবে।
একদম একদম একদম। পশ্চিমবঙ্গকে আবার অ্যাজ ইউজুয়াল এখানে এগুলো বোঝানো হচ্ছে না, কিন্তু গোটা দেশের মুসলিম সমাজ তারা বুঝতে পারছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।